আসসালামু আলাইকুম সবাইকে। engineering admission এর ম্যাট্রিক্স চ্যাপ্টারের লেকচার ওয়ানে সবাইকে স্বাগতম। আমি abrar tanvir toki, পড়াশোনা ত্রিপুরা ডিপার্টমেন্ট buet এ। আজকের লেকচারের পড়াশোনার জিনিসগুলোতে ঢোকার আগেও আমরা এই জিনিসটা নিয়ে একটু আলোচনা করব যে কিভাবে পড়তে হয়, কিভাবে পড়া উচিত বলে আমি মনে করি, এটাতে আমার ওপিনিয়ন কি, আমি তোমার জায়গায় থাকলে কিভাবে পড়তাম। এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করার পেছনের কারণ হচ্ছে যে engineering admission এর কেসে আমরা কি পড়তেছি এর সাথে সাথে আরও একটা ক্রুশাল ফ্যাক্টর হচ্ছে কিভাবে পড়তেছি। তো এই কিভাবে পড়তেছি পয়েন্টটা একটু আলোচনা করব। প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে টাইম বা সময়। আমরা admission ফেজে চলে আসছি মানেই তো আমাদের হাতে টাইমটা খুবই লিমিটেড, তাই না? এই লিমিটেড টাইমটাকেই আমাদের একদম প্রপার ইউটিলাইজ করতে হবে, একদম এফিসিয়েন্ট হতে হবে, যাতে করে আমরা এখান থেকে সর্বোচ্চ বেনিফিটটা নিজেদের জন্য ড্র করতে পারি। তো এই কারণে আমার মনে হয় তোমাদের যেটাতে focus করা উচিত সেটা হচ্ছে ডিক্লাটারিং, অর্থাৎ আমাদের অপ্রয়োজনীয় সময় যেই যেই কাজগুলোতে যাচ্ছে সেই জিনিসগুলোকে এলিমিনেট করে ফেলা, এটা যত দ্রুত পারা যায়। প্রথম দিক থেকেই এই প্র্যাকটিসটা গ্রো করতে পারলে খুব ভালো হয়। এখন ডিক্লাটারিং বলতে আমি কী মিন করতেছি, জাস্ট একটা ছোট্ট এক্সাম্পল দিই আমার মনে করো এই লেকচার থেকেই। তো ধরে নাও এই যে এই লেকচারে এখানে তো ম্যাট্রিক্স নিয়ে আমরা আলোচনা করব, তো ম্যাট্রিক্সের প্রথমে সংজ্ঞা থাকবে, ভুক্তি নিয়ে আলোচনা থাকবে, ক্রম, এটার গঠন, তারপরে আসবে সেইখান থেকে এরপরে আমরা আয়তাকার ম্যাট্রিক্স দেখব, বর্গ ম্যাট্রিক্স দেখব, মুখ্য কর্ণ, গৌণ কর্ণ, কর্ণ ম্যাট্রিক্স, স্কেলার ম্যাট্রিক্স, অভেদক ম্যাট্রিক্স, এভাবে করে করে আলোচনাটা একটার পর একটা আগাবে। তো এখন খেয়াল করো যে এইখানে প্রথম দিকে যে আলোচনাগুলো করা হচ্ছে, এই যে ডেফিনেশনগুলো, কোনটা বলতে কি মিন করে, এক্সাম্পল কি, এই ব্যাপারগুলো কিন্তু আমরা আমাদের সবারই এই জিনিসগুলো খুব ক্লিয়ারলি জানা থাকারই কথা, কারণ এটা আমরা একাডেমিকেই খুব ভালো মতো পড়ে আসছি এবং এগুলো খুবই কোর বেসিক। তো এখন এগুলোর কেসে যদি তুমি দেখো যে আচ্ছা আমি যখন মনে করো এই যে আয়তাকার ম্যাট্রিক্স এবং বর্গ ম্যাট্রিক্স আলোচনা করতেছি, তো এইটার ডেফিনেশন বলো, এক্সাম্পল বলো, এইগুলোতে তোমার কোনো সমস্যা নাই, অ্যান্ড এইগুলো তোমার নতুন করে জানার কিছু নেই। এইখানে আমি তোমার জন্য তোমাকে ভ্যালুর দিক থেকে এনরিচ করতে পারতেছি না, কোনো নতুন কোনো ভ্যালু অ্যাড করতে পারতেছি না তোমার জার্নিতে। যদি এটা ফিল করো তখন তোমাকে আসলে উচিত এই যে এই পোর্শনটুকু স্পিড বাড়িয়ে দেখা বা একটু সামান্য স্কিপ করে দেখা, যাতে করে কি হয়, যাতে করে তুমি যে তোমার এনার্জি, তোমার focus অফার করবা, এই অফারিংটা এফিসিয়েন্ট হয়। বুঝছি? আলটিমেটলি তোমাকে ওই ব্যাপারটা বুঝে বুঝেই কিন্তু কাজটা, আমার তো মনে হয় এইভাবেই কাজ করা উচিত। যখনই আমরা দেখতেছি যে আচ্ছা এই ব্যাপারটা টোটালি আমি জানি, এখানে আর এক্সট্রা করে আমার ওভাবে জানার কিছু নেই, জাস্ট জানা কথাই, তো আলটিমেটলি আমরা ওখানে টাইমটা বাঁচানোর চেষ্টা করব, একটু স্পিডে দেখব, কুইকলি আগাবো। এই ব্যাপারগুলো এইভাবে করাটা আমার মনে হয় খুব জরুরি এই জিনিসটা। অ্যান্ড এটা আমি জাস্ট একটা আমার স্লাইড থেকে এক্সাম্পল দিলাম, এই এক্সাম্পলটা তোমার পুরো admission জার্নির জন্যই বিভিন্ন কেসে বিভিন্ন রকমভাবে অ্যাপ্লিকেবল। দ্বিতীয় পয়েন্ট সেটা হচ্ছে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি গ্রো করা এবং নিজেকে আরও অ্যানালিটিক্যালি সাউন্ড হওয়া, স্ট্রং হওয়াতে পুশ করতে থাকা। দেখো engineering admission মানেই তো আলটিমেটলি এখানে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটির কে কত ভালো অ্যানালিটিক্যাল অ্যাবিলিটির দিক থেকে, সেই জিনিসটা একটা টেস্ট, তাই না? এখানে আমরা নিজেদের অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি যত ভালোভাবে গ্রো করতে পারবো তত আমাদের প্রবলেমগুলো সলভ করতে পারার চান্সেস বেশি থাকবে। তো এখন এইটার কেসে এইখানে কিন্তু এটা শুধুমাত্র ভাইয়ার ক্লাস দেখেই আমার মাঝে বিল্ড আপ হয়ে যাবে ব্যাপারটা এমন না। এই জিনিসটা খুবই পার্সোনাল যে আমার প্রবলেম সলভিং অ্যাবিলিটি কীরকম, কত ভালো। অনেক সময় দেখা যায় যে যেই টপিকটা থেকে অ্যাকচুয়াল এক্সামে কোয়েশ্চেন হয়েছে, একদম কাছাকাছি যেই কোয়েশ্চেনটা হয়েছে ওর কাছাকাছি জিনিসই তাকে তার টিউটর বা মেন্টর করাইছে পার্সোনালি, কিন্তু সে স্টিল ওখানে গিয়ে ওটা টাইমের ভিতরে হোক, অ্যাকুরেসি দিক থেকে হোক, যেভাবেই হোক না কেন পুরোটা পুল অফ করে দিয়ে আসতে পারেনি। আরেকজন স্টুডেন্ট যে সব কিছু বুঝে বুঝে পড়া ট্রাই করতো, নিজের অ্যানালিটিক্যাল অ্যাবিলিটিটাকে চ্যালেঞ্জ করে করে ওই জিনিসটাকে শাইন করার ট্রাই করছে, চেষ্টা করছে সবসময় নিজের অ্যানালিটিক্যাল অ্যাবিলিটিটাকে আরও স্ট্রং কীভাবে করা যায়, আরও ভালো কীভাবে হওয়া যায়, এই জিনিসগুলোতে বিশ্লেষণধর্মী কাজকর্ম বা বিশ্লেষণধর্মী প্রবলেমগুলোতে নিজেকে আরও বেটার করা যায় কীভাবে। সেই মানুষটা দেখা গেল ও ওই ধরনের প্রবলেম কখনো সলভ করেনি, একদম টোটালি আর্ন করা ওই প্রবলেমটা তার জন্য, কিন্তু স্টিল সে কিন্তু সবগুলো বেসিক, সবগুলো আন্ডারলাইং যে পয়েন্ট, এই জিনিসগুলো জানা থাকার কারণে, এগুলো স্ট্রং থাকার কারণে ওখানে গিয়ে সলভ করে দিয়ে আসতে পারলো। তো আলটিমেটলি আমাদের কিন্তু আমি যেটা মিন করতেছি সেটা হচ্ছে শুধু ভাইয়ার ক্লাস কেন, একজন মেন্টর যদি 24 ঘন্টা তোমার সাথেও থাকে, কিন্তু স্টিল তোমার মাঝে তুমি নিজে যদি ওই ব্যাপারটা নিয়ে সোচ্চার না হও, নিজের মাঝে ওই অ্যানালিটিক্যাল অ্যাবিলিটিটা একটা সার্টেন লেভেল পর্যন্ত গ্রো করতে না পারো, তাহলে আসলে কোনো লাভ নাই। 24 ঘন্টা তোমার সাথে একটা মেন্টর থাকলেও লাভ নাই। তো এই ব্যাপারটা খুবই পার্সোনাল, এটার ব্যাপারে কেয়ারফুল হতে হবে। এখন কথা হচ্ছে ভাইয়া অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি কীভাবে গ্রো করবো, কীভাবে গ্রো করা যেতে পারে, এটাতে আপনার টিপস কি? এটাতে আমার টিপস হচ্ছে যে যখনই আমরা কোনো একটা জিনিস দেখতেছি, পড়তেছি, একটা সার্টেন টপিক, তো যখনই আমরা দেখবো যে আচ্ছা আমার একাডেমিকে আমরা এই ব্যাপারে এই জিনিসগুলো জানতাম, তারপরে অ্যাডমিশনে এসে হয়তোবা আমার কনসেপ্টটা আরও ক্লিয়ার হলো, আমরা ওই ব্যাপারটা সম্পর্কে আমার ক্ল্যারিটির দিক থেকে আমি ডেভেলপ করলাম, বা একটা সূক্ষ্ম পয়েন্ট, সার্টেন একটা ধর্ম বা প্রপার্টি আমি জানতাম না, ওখান থেকে জানতে পারলাম। এই ব্যাপারগুলোকে নিজের মাঝে ধারণ করার ব্যাপারটা। তো এখন এইটা নিজের মাঝে যত ভালোভাবে ধারণ করতে পারবা, যত ভালো তুমি আউটপুট দিতে পারবা, তত ভালো তোমার হবে প্রবলেম সলভিং। তো এখন নিজের মাঝে ধারণ করার কেসে কি জরুরি? এইখানে আমার নিজের একটা পার্সপেক্টিভ হচ্ছে, আমি তোমাদেরকে অনেক কেসেই দেখছি তোমরা আসলে কোনো একটা সার্টেইন কনসেপ্ট, কোনো একটা আইডিয়া, এই জিনিসগুলো যখন জানার কেসে অগ্রসর হওয়া অ্যাপ্রোচ নাও, তখন আসলে কনটেক্সটকে একেবারেই পাত্তা দাও না। তোমরা জাস্ট কনটেক্সট চাও না, তুমি জাস্ট একদম ফাইনাল ফলাফলটা চাও। তো এখানে আমার সাজেশন থাকবে একটু কনটেক্সটটা বুঝে আগানো, কনটেক্সটটা বুঝা, কনটেক্সটটা কীভাবে আসছে, একটু ওভারঅল আইডিয়াটা জিনিসটার উপরে গ্র্যাব আনা, এই ব্যাপারগুলো। সাথে আরও একটা জিনিস আমি সাজেস্ট করবো, সেটা হচ্ছে এরকম, যখনই তুমি ক্লাস করতেছো, এই মনে করো এইখানে সামনে আগাই আমরা দু একটা প্রবলেম পাবো, ধরে নাও এইখানে একটা এই প্রবলেমটা আছে। তো এখানে দেখো, এখানে আমাদের একটা প্রতিসম ম্যাট্রিক্সের হচ্ছে একটা প্রতিসম ম্যাট্রিক্স গঠনের কেসে ওখানে কতগুলো ইউনিক এন্ট্রি নেওয়া যেতে পারে সেই সংক্রান্ত কোয়েশ্চেন করা হয়েছে। তো এখন ধরে নিলাম যে এই কোয়েশ্চেনটা তোমার কখনোই ফেস করা হয়নি, তুমি কখনোই এটা ফেস করোনি। এখন এইখানে অনেকগুলো ক্রাইটেরিয়ার মানুষজন পাওয়া যায়। অনেকে ভাবে যে আচ্ছা এটা তো আমি কখনো সলভ করিনি, ভাইয়া যা করতেছে দেখে ফেলি, ভাইয়ার কাছ থেকে দেখে শিখে নিই। সে হাতে কলমে একদমই চেষ্টা করলো না, সেটা অ্যাটলিস্ট নিজে হাতে কলমে একটু দেখুক, টোটালি সলভটা না করতে পারুক, স্টিল ওইটা নিয়ে অ্যানালাইজ করুক, আচ্ছা কি কি আমরা ডিসিশনে পৌঁছাতে পারলাম, এই ব্যাপারগুলো দেখুক। এই জার্নিটা, এই যে আমাদের অ্যানালিটিক্যাল একটা জার্নি যে আচ্ছা আমি এটা নিয়ে কাজ করছি, এই জিনিসটাকে নিয়ে আমি মানে চেষ্টা করছি যে এটা সলভ করতে পারার। তো সে যদি দেখা গেল যে ওটার খুবই ইজি একটা সলিউশন আছে, কিন্তু সে এক পেজ দুই পেজ অনেক কিছু লিখেও সে লাস্ট পর্যন্ত সলভ করতে পারেনি, কিন্তু স্টিল আমি বলবো ওর ওই যে এক পেজ দুই পেজ চেষ্টা করাটা, অ্যাটেম্পটটা, এটা কিন্তু যে মানুষটা টোটালি অ্যাটেম্পট ছাড়াই জাস্ট সলিউশনটা দেখে নিছে তার থেকে প্রেশাস। সলিউশন তো সে এমনিতেও জানবে, সে যদি নিজে ট্রাই আউট না করে স্টিল ভাইয়া এই প্রবলেমটা দিচ্ছে তার মানে ভাইয়া তো সলভ করে দিবে। কিন্তু অবশ্যই আমাদের চেষ্টা করা উচিত যে এই প্রবলেমগুলোর কেসে আমরা যাতে অবশ্যই অ্যানালিটিক্যাল নিজেকে সর্বোচ্চ পরিমাণ অ্যানালিটিক্যালি পুশ করি যে আচ্ছা ঠিক আছে এটা কিভাবে চিন্তা করা যায়, এখানে কি হলো, আমাদের আলটিমেটলি মানে অন্য কোন দিক থেকে এটা আগানো যায়, কিভাবে চিন্তা করা যেত, কোন কোন ডিসিশনে আমি পৌঁছাতে পারলাম, এই পয়েন্টগুলো, এইগুলোর কেসে সতর্ক থাকা। ফাইনালি লাস্ট পয়েন্ট হচ্ছে তোমাদের নিজেরা তোমরা চ্যালেঞ্জে নিজেকে ফেলতে চাও না। চ্যালেঞ্জে ফেলতে চাও না বলতে কীরকম, যখন ক্লাসগুলো দেওয়া হয় তখন ক্লাসগুলো অনেকে অনেকভাবে দেখে। তো এখানকার মাঝে অনেক বড় একটা সংখ্যক মানুষের স্ট্র্যাটেজি হচ্ছে এরকম যে ক্লাসটা দেখার সময় সবগুলো প্রবলেমের সলিউশন ভাইয়া যেভাবে করে দিচ্ছে সেই অনুযায়ী দেখতে থাকা, পরে তখন একদম এই জিনিসটা যখন আলটিমেটলি যে স্লাইডটা অফার করা হয় তখন আসলে ওই স্লাইড থেকে ওই জিনিসগুলো পুনরায় আবার চেক করা যায় আমি পারতেছি কিনা। কিন্তু এইটা আমার কাছে মনে হয় না আসলে খুব একটা এফিসিয়েন্ট কিছু। এইখানে আমার মনে হয় যখনই যেই টপিকই তুমি দেখতেছো অবশ্যই এই জিনিসটা এমনভাবেই চিন্তা ভাবনাটা মাথায় রেখে এই মাইন্ডসেটেই তোমার দেখা উচিত যে আচ্ছা এইখানে এই প্রবলেমটা স্লাইডের মধ্যে আসছে, ভাইয়া এই প্রবলেমটা রিড আউট করছে, স্টেটমেন্টটা, প্রবলেম স্টেটমেন্টটা পড়ছে, সাথে সাথেই তোমার উচিত ভিডিওটা পজ করে ওই জিনিসটার সলভটা তুমি পারো কিনা, ওটা আসলেই সলভ করতে পারতেছো কিনা, নিজেকে ওই চ্যালেঞ্জটার মাঝখানে রাখা, বুঝছো? আদারওয়াইজ কি হবে, তুমি অনেক কিছু জানবা কিন্তু ওই সংক্রান্ত ওই রিলেটেড জিনিসপত্রই একটু পেঁচায় দিলেও পরীক্ষায় তুমি তখন আর অ্যানালাইজ করে আনতে পারবে না, কারণ তোমার কোনো অ্যানালিটিক্যাল জার্নি তো নাই, তুমি যে কখনো চেষ্টাই করো নাই। সো আলটিমেটলি তোমাকে ওই চ্যালেঞ্জের পজিশনে নিজেকে কিন্তু রাখতে হবে, বুঝছি? তো এখানে আমার সাজেশন থাকবে অবশ্যই তুমি কি করবা, অবশ্যই এই জিনিসগুলো যখন আমরা ক্লাসে গো থ্রু করতেছি অবশ্যই সেই জিনিসগুলো নিজেরা সবার আগে এখানে পজ করে ট্রাই করতে হবে। এক্ষেত্রে এমনও যদি হয় যে দেখা গেল তোমার যেই টপিকটা তখন পড়ানো হচ্ছে ওই টপিকটা তোমার ওই মোমেন্টে একদমই মনে নেই, যে ধরে নাও এই চ্যাপ্টারের লাস্টের দিকে একটা টপিক আছে ক্রেমার্স রুল। তো এখন যখন ক্রেমার্স রুল পড়ানো হচ্ছে ওইটা নিয়ে প্রবলেম দেখানো হচ্ছে, তখন তোমার আসলে ক্রেমার্স রুল সম্পর্কে যা যা জানতা প্রায় পুরোটুকুই ভুলে গেছো। তো তখন তোমার আসলে উচিত হবে তখনও স্টিল ওই মোমেন্টেও তোমার একাডেমিকে যা যা পড়ছো, যা যা জানছো, তোমার পার্সোনাল নোট বলো, টেক্সট বুক বলো, যেখান থেকেই হোক না কেন, সেই বেসিকটা দেখে নিয়ে তারপরে আবারও ওই লেকচারের মধ্যে যে প্রবলেমগুলো দেওয়া হচ্ছে সেইগুলোকে প্রথমেই নিজে পজ করে নিজে ট্রাই আউট করা এবং ওগুলোকে চ্যালেঞ্জ হিসেবে নেওয়া এবং সেই চ্যালেঞ্জটাতে সলভ করতে নিজেকে ওই পজিশনে রাখা। এটা করলে তুমি যেই জিনিসগুলো শিখবা তখন সেটা ট্রায়াল অ্যান্ড এররের মাধ্যমে শিখলা, তো যার কারণে তোমার লার্নিংটার লনজিভিটি থাকবে, অনেক দিন সেটা দীর্ঘস্থায়ী হবে। এই ছিল কথাবার্তা। তো এখন আমাদের এবার আমরা ক্লাসের পড়ায় চলে আসি।